হ্যালো বন্ধুরা, আমি শিল্পা। আজ আমি আবার তোমাদের জন্য নতুন এপিসোড নিয়ে হাজির হয়েছি। তো বেশি কথা না বাড়িয়ে চলো গল্প স্টার্ট করা যাক। তো এর আগের এপিসোডে আমরা দেখেছিলাম যে মা যখনই ওই টি কেকটাকে ওঠায়, যেটা আর কি মসিনে ভেঙে দিয়েছে, যেটা দেখে তো ও পুরোপুরি শকড হয়ে যায় আর ভাবতে লাগে যে ওর হাজব্যান্ডকে এখন কি জবাব দেবে। পরের সিনে আমরা মিস্টার ওয়ানকে দেখি, ও খুব রেগেই ছিল এটা জেনে যে এই টি কেকটাকে ভেঙে দিয়েছে, আর ও ভাবে যে এটা নিশ্চয়ই কিডোমা জেনে বুঝে ভেঙেছে। কিন্তু মা ওর হাজব্যান্ডকে শান্ত করার পুরো চেষ্টা করে। পরের সিনে আমরা মহসিনের বাবা মাকে দেখি, ওর মেয়েকে ব্রেকফাস্টের জন্য ডাকে আর তখনই ওর মেয়েকে যেতে দেখে। ওকে এইভাবে যেতে দেখে ওরা তো অবাক হয়ে যায় আর তারপরে ওরা দুইজনে জানালা থেকে দেখে যে মহসিন কিভাবে নিজের লুক চেঞ্জ করে ফেলেছে আর ও নিজের হেয়ার নিজের কাটিং করেছে। পরের সিনে আমরা বাস স্টপ দেখি যেখানে মহসিন বাসে চেপে যায়। তো অন্যদিকে কিডোমাও ওই বাইকে স্কুল যাচ্ছিল। মহসিন যখন বাসে থাকে তো ওই গুন্ডাগুলোকে দেখতে পায় আর ও ওকে দেখে শকড হয়ে যায়। এদিকে বসও অবাক ছিল যে এ এখনো বেঁচে আছে, মরেনি। মহসিনও ভাবে যে সেই দিন কিভাবে কিডোমা এদের হাত থেকে বাঁচার চেষ্টা করেছিল, আর ও কিডোমার কথাগুলো মনে পড়ে যায় যে বাই চান্স যদি এদের সাথে দেখা হয় তাহলে ওকে নন স্টপ ওদের দিকেই তাকাতে হবে আর কিছু করার দরকার থাকবে না। যেটা শুনে তো মহসিন এইরকমই করে, মানে ও রেগে বসের দিকে তাকায়। প্রথমে তো বস একটু ওকে দেখে ভয় পেয়ে যায়, কিন্তু বসও ওর নিজের চোখ বড় করে তাকিয়ে থাকে। আর ওরা পুরো রাস্তা তো এইরকমই করে, কিন্তু এদের দুজন ভয় একই রকমই লাগে। কিন্তু হার এরা দুইজনের মধ্যে কেউই মানে না, শুধুমাত্র এরা দুজন দুজনের দিকেই তাকিয়ে থাকে। যখনই মহসিন মনে মনে ভাবে যে আমাকে এদের সাথে কথা বলা উচিত, যখনই মহসিন ওদের বসের কাছে যায় তো ওরা তাড়াতাড়ি করে বাস থেকে নেমে যায়। আমরা আবার স্কুলের সিন দেখি যেখানে সবাই স্কুল যাচ্ছিল, যেখানে আমরা ওই মেয়েটাকেও দেখি যে সারাক্ষণই মহসিনকে জ্বালায়। ওর ফ্রেন্ডকে বলে যে আমি জিনের জন্য কিভাবে রেডি হয়ে এসেছি। তখনই ফুল স্পিডে কিডোমা বাইক নিয়ে আসে আর ওই মেয়েগুলো ওকে দেখে বলে যে এটা তো কিডোমার বাইক হলো, তাহলে ওকে এত পাতলা কেন লাগছে? তখনই ওখানে টিচার চলে আসে আর ওই মেয়েগুলোকে বকে, কারণ ওরা সেই সব জিনিসগুলো পরে এসেছিলো যেগুলো তো স্কুলে অ্যালাউই ছিল না। যখনই ওরা দুইজনে ওখান থেকে চলে যায় তো টিচার কিডোমাকে দেখে আর ওকে থামায়, আর কিডোমাকে দেখে তো পুরোপুরি শকড হয়ে যায় আর ভাবে যে আজ এ এত ফুল ইউনিফর্মে কিভাবে, ও একদমই বুঝতে পারে না ও কিভাবে এত চেঞ্জ হয়ে গেল। তো কিডোমা মানে মহসিন বলে যে টিচার আমি কি নিজের ক্লাসে যেতে পারি? তো টিচারও ওকে যাবার পারমিশন দিয়ে দেয়।
এদিকে মহসিন ক্লাসে যাচ্ছিল, তখনই পেছন থেকে কিডোমা আওয়াজ দেয়। ও তো নিজের লুকই চেঞ্জ করে ফেলেছে, মানে ও নিজের হেয়ার কাট চেঞ্জ করে দিয়েছে, যেটা দেখে তো মহসিন অবাক হয়ে যায়। তো কিডোমা মহসিনকে বলে যে বলো তো আমাকে হ্যান্ডসাম লাগছে না? তো মহসিন ওকে কিছুই বলে না। তো কিডোমা বলে যে দেখো তোমার হেয়ারটা বেশি লম্বা ছিল, সেই কারণে এটা আমাকে কাটতেই হতো, তো প্লিজ তুমি মাইন্ডে নিও না, এটাতেও আমাকে হ্যান্ডসামই লাগছে। আর ও হাসতে হাসতে ওখান থেকে চলে যায়। সেই কারণে মহসিনেরও খুব রাগ হয়, কারণ ওর লম্বা হেয়ার করতে দশ বছর তো লেগেই গেছে। সেই কারণে ও ওয়াশরুমে এসে খুব রাগ দেখাতে লাগে আর বলে যে কিডোমা আমি তোমাকে একদমই ছাড়বো না। আর বাইরে এসে ওদের ক্লাসমেটদের ওপর রাগ দেখাতে লাগে আর বলে যে তোমরা সবাই কোনো কাজের না, মানে বেকার ছেলে পেলে। অন্যদিকে আমরা সিনকে দেখি ওর ক্রাশ জিয়ানের কাছে যাওয়ার জন্য রেডি হয়, আর ভেতরে এসে ও এমন করে যে যেমন তেমন ভাবে হোক না কেন যে যাতে জিয়ান ওকে নোটিস করে, যাতে ওরা দুইজনে কথা বলতে পারে। কিন্তু জিয়ান সিনকে তো সিনের দিকে তাকায়ও না, সে কারণে ও বাইরে এসে ও চিন্তা করতে লাগে আর বলে যে এবার আমি কি করব। তখনই ওখানে কিডোমাকে দেখি ও মহসিনের ক্লাসে আসে। তো ওকে দেখে তো কেউ ওকে চিনতেই পারে না এটা আসলে কে, নিউ স্টুডেন্ট হলো নাকি। তারপর এরা সবাই বুঝতে পারে যে এটা তো ওই ভীতু মেয়েটা মহসিন হলো। এইদিকে কিডোমাও বুঝতে পারে না যে আমার সিট কোনটা, সেই কারণে ও জিয়ানকে সিটের ব্যাপারে জিজ্ঞাসা করে। তো জিয়ানও বলে দেয় যে ওই সিটটা তোমার হলো। তো মহসিন ওই সিটের দিকে যেতে লাগে। এদিকে সিন রেগে যায় এটা দেখে যে কিভাবে জিয়ানের সাথে ও কথা বলছে, আর জিয়ানও ওকে দেখে রিপ্লাই দিচ্ছে। অন্যদিকে ক্লাসের স্টুডেন্টরা মহসিনকে ভয় দেখানোর জন্য ওর বইয়ে একটা পোকা রেখে দেয়, আর সবাই এটাই ভাবে যে মহসিন হয়তো এটা দেখে চিৎকার করবে আর সবাই ওর উপরে হাসবে। তো কিডোমা বুঝতে পারে আর ও ইমাজিন করতে লাগে যে ও ওদের সবাইকে কি কি ভাবে মারছে, আর ও বুঝতেই পারছে না যে ওরা কার সঙ্গে পাঙ্গা নিচ্ছে। কিন্তু কিডোমা যেহেতু এই টাইমটা রেস্ট নেবে সেই কারণে ও জোরে টেবিলের উপর মারে আর ও ওখানেই শুয়ে পড়ে, যেটা দেখে তো ওরা সবাই অবাক হয়ে যায় আর বলে যে আজ তো এ ভয়ই পেল না। এদিকে জিয়ানও খুব খুশি হয় যে আজ মহসিন হিরো হয়ে গেছে। পরের সিনে আমরা কিডোমাকে মানে মহসিনকে দেখি, ও কিডোমার ক্লাসরুমে যাচ্ছিল, তখনই ওখানকার স্কুলের বিউটি আসে ওকে কেক দিতে। এদিকে মহসিনও অবাক হয়ে যায় এটা দেখে যে ক্লাসের বিউটি, আর তখনই ও ওই কেকটা নিয়ে নেয়, যেটা দেখে তো ওই মেয়েটা খুব খুশি হয়। আর ও অবাকও ছিল যে এই প্রথমবার কিডোমা ওর জিনিস একসেপ্ট করেছে।
অন্যদিকে আমরা কিডোমার ক্লাসরুম দেখি, যেখানে তো সব বয়েজরাই আওয়াজ করছিল, মানে একে অপরকে জ্বালাচ্ছিল। কিন্তু যখনই ওরা সবাই নোটিস করে যে বস কিডোমা ক্লাসে এসেছে, তো ওরা সবাই শান্ত হয়ে নিজের নিজের সিটে বসে যায়, কারণ এরা সবাই কিডোমাকে খুব ভয় পায়। এদিকে মৌসিংও ওর ফ্রেন্ডদের কিডোমার সিটের ব্যাপারে জিজ্ঞাসা করে আর ওখানেই বসে যায়। অন্যদিকে টিচার যখনই ক্লাসরুমে আসে তো শুধুমাত্র মৌসিনই গুড মর্নিং বলে, যেটা শুনে তো টিচার পুরোপুরি শকড হয়ে যায় আর ভাবে যে এ আমাকে আজ কেন এত রেসপেক্ট করছে। আর কিডোমাকে এইভাবে দেখে সব স্টুডেন্টরাই টিচারকে গুড মর্নিং বলে। তো টিচার সবার গুড মর্নিং বলতে দেখে তো পুরোপুরি শকড হয়ে যায় আর ও তাড়াতাড়ি করে ক্লাসে পড়াতে শুরু করে আর টিচারের কথাগুলো মৌসিনও ধ্যান দিয়েই শুনে। অন্যদিকে যদি আমরা কিডোমাকে দেখি তো ও তো ক্লাসরুমে শুয়েই থাকে, সেই কারণে টিচার ওকে দাঁড় করায় আর ওকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করে, কিন্তু কিডোমা তো দিতেই পারে না। সেই কারণে ও হিস্ট্রি ক্লাসের কোশ্চেন নিয়ে ইয়ার্কি মারতে শুরু করে, সেই কারণে সবাই ওখানে হাসতে শুরু করে। মানে একদিক থেকে ও সবার মন জয় করেই ফেলেছে, এমনকি জিয়ানেরও, কারণ ও হাসছিল। আর এই সব দেখে সিনের মোটেই ভালো লাগে না। যখনই ক্লাস শেষ হয় আর কিডোমা ওয়াশরুমে এসে মৌসিনকে কল করে, তো মৌসিন কল রিসিভই করে না, কারণ ও তো কেক খেতেই ব্যস্ত ছিল। তখনই সিন ওর ফ্রেন্ডদের নিয়ে ওয়াশরুমে আসে মৌসিনকে জ্বালানোর জন্য। এই সব কিছু একটা স্টুডেন্টও দেখে নেয়, সেই কারণে ও টিচারকে ডাকতে চলে যায়। এদিকে যখনই ওরা তিনজনে ভেতরে আসে তো অন্য একটা মেয়ে ওদের তিনজনকে দেখে তো ওখান থেকে পালিয়ে যায়। তারপর সিন জোরে জোরে চিৎকার করে আর মৌসিনকে বাইরে আসার জন্য বলে, আর বলে যে হেয়ার কাট করে নিয়েছো বলে কি তুমি সবার মন জিতে ফেলেছো, আর এখন তোমার ভয় নেই আমাদের নিয়ে? তখনই কিডোমা জোরে দরজা খোলে আর বলে যে তোমার কিসের প্রবলেম, দেখো আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। আর সিনকে ভয় দেখিয়ে অন্য ওয়াশরুমে নিয়ে আনে আর ওখানে এসে তো দরজা বন্ধ করে দেয়। এদিকে সিনের ফ্রেন্ডরাও চিৎকার করে আর বলে যে দরজা খোলো। তারপর কিডোমা সিনের হাত ধরে নেয় আর ওর পায়ের উপর পা চাপিয়ে দেয় আর ওকে ভয় দেখানোর জন্য বলে যে দেখো আমি জানি তুমি এতদিন কি কি করেছো আমার সাথে, কিন্তু এখন এইরকম কিছুই হবে না। মানে তুমি যদি আমার সাথে পাঙ্গা নিতে আসো না তাহলে আমার থেকে কিন্তু খারাপ কেউ হবে না। আর ও জোরে নিজের হাতটা সাইডে মারে, যেটা দেখে তো সিনের খুব খারাপ অবস্থা হয়ে যায়, মানে ও খুব ভয় পেয়ে যায় আর ও কাঁদতে লাগে। তারপর কিডোমা বাইরে চলে আসে আর ও ওখান থেকে চলে যায়।
ও নোটিস করে যে ওর হাত থেকে ব্লাড পড়ছে, সেই কারণে ও বলে যে মৌসিনের বডি তো একদমই বেকার, মানে ওর বডিতে একদম কমজোরি। ঠিক তখনই টিচার সাথে মৌসিনের দেখা হয় আর ওর হাতের চোটটা টিচার দেখে বলে যে তোমাকে কি ওরা আবার জ্বালিয়েছে? তো কিডোমা এমনিতেও তো খুব চালাক ছিল, তাই ও টিচারকে কাঁদতে কাঁদতে বলে যে ওরা সবাই আমাকে মেরেছে। এটা শুনে তো টিচার রেগে যায়। পরের সিনে দেখি যে টিচার সিন আর ওর দুটো ফ্রেন্ডকে বকে আর বলে যে তোমরা কিভাবে একটা মেয়েকে জ্বালাতে পারো, আমি তোমাদের তিনজনকে স্কুল থেকে বাইরে বের করে দেবো। যেটা শুনে সিন বলে যে টিচার সত্যি আমরা এরকম কিছুই করিনি, ও তো নিজে এরকম করেছে। কিন্তু টিচার তো ওদের কোনো কথাই শোনে না, বরং এটাই বলে যে আমি তোমাদের তিনজনকে লাস্ট ওয়ার্নিং দিয়ে ছাড়ছি, না হলে এরপর থেকে আমি তোমাদের প্যারেন্টসকে ডাকবো। যখনই টিচার ওখান থেকে চলে যায় তো কিডোমাও ওদেরকে জিভ দেখিয়ে ওখান থেকে চলে যায়, যেটা দেখে ওরা তিনজনে আরও বেশি রেগে যায়। পরের সিনে দেখি যে মৌসিন যখন পড়ছিল তখনই লিং আর জিয়ান মানে ওর দুটো ফ্রেন্ড ওর কাছে আসে আর ওকে টেকমন্ডো ক্লাসে যাওয়ার জন্য বলে। তো মৌসিন ওদেরকে বারণ করে দেয় আর বলে যে আমাকে অনেক কিছুই পড়তে হবে, মানে আমি যেতে পারবো না, নেক্সট ক্লাসে অ্যাটেন্ড করতে হবে। কিন্তু ওরা দুইজনে ওর একটাও কথা শুনে না আর জবরদস্তি ওকে টেকমন্ডো ক্লাসে নিয়ে আনে। আর এখানে এপিসোড শেষ হয়ে যায়। Thank you so much.